ওকে গাইস, তো আজকে আমি খেলতেছি the silent maze. Basically হইতেছে এইটা একটা হরর গেম। আর এখানে দেখতে পারতেছো সাইলেন্ট মিস বসে রয়েছে। তোমরা তো দেখতেই পারতেছো এখানে অনেকগুলো সাইলেন্ট মিস বসে রয়েছে। এই সাইলেন্ট মিস গুলোকে আমাকে একটা গ্রেনেড মারতে হবে, সবগুলোকে জাগাতে হবে। সবগুলো কিন্তু এখনো ঘুমিয়ে রয়েছে আর আমি একটা গ্রেনেড মেরে দিয়েছি। তাদেরকে যেহেতু আমি গ্রেনেড মেরে জাগিয়ে দিয়েছি সেই জন্য তারা সবাই মিলে আমাকে মারতে আসবে। দেখতে পারতেছো সবাই আমাকে মারতে আসতেছে রে বাবারে বাবারে, আমার পিছনে দৌড়াতেছে। তোমরা যাই বলো, যখন ওই সাইলেন্ট মিস গুলো আমার পিছনে ধাওয়া করে না তখন আসলে অনেক ভয় লাগে। আর আমি দেখতে পারতেছো একটা বুস্টার অন করে দিলাম। দেখতে পারতেছো আমি একটা দৌড়ের বুস্ট অন করে দিয়েছি। এখন আমি অনেক জোরে দৌড়াতেছি, সেই জন্য কোনো ব্যালেন্স হইতেছে না আমার সাথে। এই দিক ওই দিক বাড়ি খাইতেছি আর দেখতেছি যে আমাকে ধাওয়া করতেছে। ওই যে দেখতে পারতেছো আমাকে এখনো ধাওয়া করতেছে ওরা। আমি দেখতে পারতেছো দেওয়ালের সাথে শুধু ধাক্কা খাইতেছি, কারণ আমি দৌড়ের মুড অন করে দিয়েছি, মানে দৌড়টা এখন অনেক জোরে দৌড়াইতেছি, অনেক বুস্ট করে দিয়েছি। আর ওই যে দেখতে পারতেছো সামনে আমাকে ধাওয়া দিতেছে, ওই যে দেখতে পারতেছো এখনো আমাকে ধাওয়া দিতেছে। আমাকে অনবরত দৌড়াইতেই হবে, কিছু করার নেই। ভাই সাব, গেমটা যে এতটা ভয়ানক আমি এটা বুঝতেও পারি নাই, এতটা ভয়ানক। আর এখানে দেখতে পারতেছো একটা সিঁড়ি, এখানে আবার পানি নাকি ভাই, সুইমিং পুলের মধ্যে পানি। এ কি সিঁড়িতে উঠতে পারতেছি না। আরে ভাই সাইলেন্ট মিসগুলো তো এসে পড়বো, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। ওই যে সিঁড়ি, সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমাকে উঠতে হইব। আর ওই যে দেখতে পারতেছো আল্লাহ আল্লাহ সাইলেন্ট মিস চলে আসছে ভাই, কোনো মতে দৌড় দে দৌড় দে দৌড় দে, হ্যাঁ দৌড় দিছি দৌড় দিছি ভাই, আমার সাইলেন্ট মিস আমার পিছেই রয়েছে রে ভাই। আমি এত কঠিন ভাবে আইলাম এখানে। ভাই সাহেব আল্লাহ আল্লাহ করতে করতে এই যাত্রায় মনে হয় বাইচা গেলাম, কিন্তু অনেক গেমটা অনেক কঠিন হইতেছে। তোমরা তাড়াতাড়ি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। তো দেখতেই পারতেছো আমি কতটা প্রো, ওরা আমাকে ধরতে পারতেছে না, এখনো আমার পেছনে দৌড়াইতেছে। তো আমি বুঝতেছি না এই গেমটা শেষ হবে কখন, আর ওরা আমাকে দৌড়ানি বা দিতেছে কেন বুঝতে পারছি। এটার উপরে উঠতে হবে, যে করে হোক এটার উপরে উঠতে হবে, ওটার উপরে। আরে ভাই উপরে উঠতেছে না কেন, ওরা তো চলে আসবো রে ভাই। ওই যে দেখতে পারতেছো ওরা চলে আইছে আমাকে মারার জন্য, রক্তাক্ত হাত রক্তাক্ত মুখ আমাকে মেরে দিল ভাই। শেষ, এই যাত্রার মতো এখানেই শেষ। তো তোমাদের জন্য আমি একটা আরো হরর মোড নিয়ে আসলাম, আর এটা হইতেছে গিয়া এটার মানে অনেক হরর একটা মোড। দেখতে পারতেছো এটা কিন্তু একটা হরর হাসপাতাল, আর এখানে অনেকগুলো সাইলেন্ট মিস বসে রয়েছে। আমি একটা গ্রেনেড মেরে দিলাম। হিসাব ওদেরকে দেখতে এতটা ভয়ানক লাগতেছে, আর আমি ওদেরকে একটা করে গ্রেনেড মেরে দিতেছি, সবাইকে জাগিয়ে দেবো। ওই যে দেখতে পারতেছো এখনই সবাই, ওই দেখতে পারতেছো ভাই দল বাইন্দা সবাই আমাকে মারতে আসতেছে রে ভাই। এই সাব যখন একটা দুইটা আমার পেছনে দৌড়ায় তখন আমার বেশি ভয় লাগে না, কিন্তু পুরো দল মিলে যখন আমার পেছনে পেছনে দৌড়ায় তখন অনেকটাই ভয় লাগে। এটা কিন্তু একটা হরর ক্যাটাগরির গেম, তোমরা কিন্তু অনেক পছন্দ করো এই গেম, তাই জন্য আমি বারবার এই গেমগুলোই খেলি। তোমাদের পছন্দের গেমগুলো খেলি, তোমরা তাড়াতাড়ি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। ওদিকে দেখতে পারতেছো ওই যে সাইলেন্ট মিসগুলো আমার পেছনে পেছনে ঘুরতেছে রে ভাই, চারপাশে এতগুলো দল বেঁধে আমার পিলে আসতেছে, আমি কি বলবো। যাই হোক আমি এদিক ওদিক দৌড়ে দৌড়ে কোনো মতে বাইচা রইছি। এরে ভাই গর্তের মধ্যে পড়ে গেছে, এখান থেকে বাইরে এ ভাই পিছনে মাইরা দিল মাইরা দিল, that damn. এখানে একটা দেখতে পারতেছো তোমাদের জন্য নতুন আরেকটা মোড নিয়ে আসলাম।
তো দেখতে পারতেছো এখানে অনেকগুলো সাইলেন্ট মিস বসে রয়েছে। চলো বেশি দেরি না করে এখান থেকে একজনের টাকলাটা ফাটিয়ে দেই। আমার আবার এগুলো টাকলা ফাটাতে অনেক ভালো লাগে, তোমাদের ভালো লাগলে কমেন্টে বলো। তো চলো এইটারই টাকলাটা ফাটাই দেই। এই তো টাকলাটা ফাটিয়ে দিলাম। 3 সেকেন্ড সময় আছে, আমাকে দৌড়াতে হবে। তো ওই যে দেখতে পারতেছো শালার পুতে আমার দিকে আসতেছে, আরে দেওয়ালের মধ্যে খালি বাড়ি খাই। চলো রিল্যাক্সে দৌড়াবো, আর ওই সাইলেন্ট মিসটা আমার পেছনে পেছনে আসতে থাকবে, নো প্রবলেম। চলো তাড়াতাড়ি করে আমি এদিক ওদিক করে দৌড়াতে থাকি, তোমরা আমার ভিডিওতে লাইক। আরে দেওয়ালের মধ্যে বাড়ি খাই অলওয়েজ। গেমের মধ্যে একটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগে, সেটা হইতেছে দেওয়ালের মধ্যে বাড়ি খাওয়াই। যে দেখতে পাই এই দেওয়ালের মধ্যে বাড়ি খাওয়াটা খুবই ভেজাল। আরে আরে রাস্তাটা তো এখানেই শেষ হয়ে গেছে, আমি তো এখনই মইরা যাবো। আমার পিছনেই তো সাইলেন্ট মিস মেরে দিল রে, দেখ করে রাস্তা শেষ হয়ে গেল, আমি বুঝলামই না, হঠাৎ করে রাস্তাটা শেষ হয়ে গেল। তো সে যাই হোক, আমি ওদের মাথায় বোম মারবো আর ওদের সবার টাকলা আমি ফাটিয়ে দিব। এখনই ওদের টাকলাটা ফেটে যাবে, দেখতেই পারবে এখনই। এই যে টাকলাগুলো ফেটে গেছে, আর টাকলা ফাটার অপরাধে আমাকে সবাই মিলে মারতে আসবে। খেপছে রে পাগল খেপছে, এ ভাই মারতে আসতেছে আমারে, করার নেই। এখন আমাকে মনে হইতেছে ওদের হাতে শহীদ হয়ে যেতে হবে। Bye bye.